হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। আজকে দেখো একটু চিকেন স্টু করব মেয়ের জন্য, তো তাই কিভাবে আমি চিকেন স্টুটা করব সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই যে প্রেশার কুকারটা মেয়ের, ফার্স্টে গ্যাসটা অন করলাম আর সব দেখো কেটে বেছে রেখে দিয়েছি থালাটার মধ্যে। আর একটু তেল দিয়ে পেঁয়াজটা লাল করছি। দেখো পেঁয়াজটা যে একটু লাল লাল হয়ে যাবে, যেহেতু মেয়ে খাবে তাই তেলটা আমি অল্পই দিয়েছি। আর এই যে এই পাশের থালাটাতে দেখালাম একটু আগে, আর সমস্ত রকমের সবজি দিয়েছি, পালং শাক, কুমড়ো, বিনস, পেঁপে, আর গাজরটা শুধু দেওয়া হয়নি, গাজরটা ছিল না, ফুরিয়ে গিয়েছিলো, তার জন্য গাজরটা দিইনি। এইগুলোই দিয়ে এটাকে একটু হলুদ নুন দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু হালকা হালকা ভাজা ভাজা হলে চিকেনের পিসগুলো আলাদা কিছু সাইড করে রেখে দিয়েছিলাম, সেই চিকেনের পিসগুলো ওর মধ্যে দিলাম। আর নুন আর হলুদ দিয়ে এটাকে বেশ করে ভাজা ভাজা করব। দেখতে থাকো তোমরা। আর যেহেতু আমি এক হাতে ফোনটা ধরে আছি, খুব প্রবলেম হচ্ছে, তাও আমি চেষ্টা করছি তোমাদের সঙ্গে দেখাবার তোমাদেরকে এগুলো। এই দেখো এই কটা চিকেন দেবো, বেশি না, যেহেতু প্রেসারে সিটি মারবো তো খুব নরম হয়ে যাবে, নরম হয়ে গেলে মেয়ের খেতে খুব সুবিধা হয়। দেখতে পাচ্ছ আবার একটু নুনটা ঠিকঠাক করে ব্যালেন্স করে দিতে হচ্ছে। আর দেখো ক্যামেরাটা এদিক ওদিক ঘুরে আছে। আদা রসুন বাটাটা তোমাদেরকে দেখালাম, অল্প একটু আদা রসুন বাটা আমি দিয়েছি। আর একটা টমেটোর হাফ পেস্ট করে, পেস্ট করে নিই মানে হাফই দিয়ে দিয়েছি, প্রেসার কুকারে সিটি মারলে ওটা এমনি ঘেঁটে যাবে। আর দেখো এইভাবে নাড়িয়ে নাড়িয়ে এই যে একটু জিরে গুঁড়ো দিয়েছি, ওটা জিরে গুঁড়ো দিলাম। দেখো জিনিসটা ঠিক এরকমই দেখতে হয়েছে। আর জিরে গুঁড়ো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু গরম জল দিয়ে, অবশ্যই একটু গরম জল দিয়েছি, আর লাস্টে এই যে একটু বাটার দিয়ে এটাকে একটু ফুটিয়ে নামিয়ে নেব। এইভাবেই আমি স্টুটা আজকে করেছি। তোমাদেরকে দেখাতে খুবই অসুবিধা হচ্ছে।